পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, "عسى أن يبعثك ربك مقاما محمودا।" অচিরেই আপনার প্রভু আপনাকে প্রশংসিত স্থান দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শাফাআতের উজমা দান করবেন।
সুবহানাল্লাহ।
এটা অন্য কারো জন্য দিবেন না, অন্য কাউকে দিবেন না, এটা শুধুমাত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস করা হয়েছে।
সুবহানাল্লাহ।
আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা শাফাআতের জন্য দোয়া দেওয়া হয়েছে। প্রত্যেক নবী দুনিয়ার মধ্যে সে দোয়া করে ফেলেছে, কিন্তু আমি নবী করি নাই। কিয়ামতের ময়দানে আমার উম্মতগণ যখন জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে, আমার উম্মতরা যখন কষ্ট পাবে, সেদিন আমি নবী আমার উম্মতের পক্ষ হয়ে আল্লাহর কাছে সে দোয়াটা পাঠ করব।
সুবহানাল্লাহ।
তাহলে নবী আমাদের জন্য কত রকম চিন্তা করে, যে দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যায়, করা দেরি, কবুল করতে আল্লাহ দেরি করেন নাই। এই দোয়াটাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। সমস্ত নবীগণ এই দোয়া দুনিয়ার মধ্যে করে ফেলেছেন, কিন্তু আমার নবী বলছেন, আমি এটা করব না। আমার উম্মতরা যখন কিয়ামতের কঠিন ময়দানে, কঠিন সময়ের মধ্যে যখন কোনো উপায় থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না, সেদিন আমি নবী আমার উম্মতের জন্য এই দোয়াটা করে সুপারিশ করব।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন, "أنا سيد ولد آدم يوم القيامة।" আমি হলাম কিয়ামতের ময়দানে বনি আদমের সন্তানদের মধ্যে আমি হব নেতা। সুবহানাল্লাহ বলেন। উতিতু শাফাআ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শাফাআতের চাবিকাঠি আমার হাতের মধ্যে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আউয়ালু শাফিঈন, আমি হলাম সর্বপ্রথম শাফাআতকারী, এবং ওয়া আউয়ালু মুশাফফা, এবং সর্বপ্রথম আমি নবীর সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন।
সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে যে সূর্য এখন প্রায় 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আমাদের মাথার উপরে, সেই সূর্য কিয়ামতের ময়দানে আমাদের মাথার উপরে চলে আসবে।
আমাদের মাথার উপরে চলে আসবে। সেদিন মানুষগুলো এত কষ্ট হবে গরমের মধ্যে, গোটা জমিনটা পর্যন্ত তামা হয়ে যাবে। সবাই শুধু সেদিন বলবে কখন বিচার ফয়সালা শুরু হবে, সেটা নিয়ে সবাই চিন্তিত থাকবে। কিন্তু বিচারের দিন হবে অনেক লম্বা। কতটুকু লম্বা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, খামসিনা আলফা সানাতিম মিম্মা তাউদ্দুন, 50,000 বছর, এর চেয়ে আরো বেশি হবে। 50,000 বছর পরে বিচারের দিন ফয়সালা করা হবে। অন্য আয়াতের মধ্যে বলা হয়েছে, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আমরা যে 50 বছর 60 বছর হায়াত পাই এই দুনিয়ার মধ্যে, সেই 50 বছর 60 বছর হায়াত কিয়ামতের ময়দানে শুধুমাত্র একটি সকাল অথবা একটি বিকালের সমান নয়, এর চেয়ে আরো কম হবে। কিয়ামতের এক একটা সকাল এক একটা বিকাল আমাদের দুনিয়ার হায়াতের 50-60 বছর এর সমান হবে। এত বিশাল এক এক দিন কিয়ামতের এক এক দিন। রব্বুল আলামিন সেই দিন সমস্ত মানুষগুলো উলঙ্গ হয়ে যাবে, কারো পায়ের মধ্যে জুতা থাকবে না, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো কাঁধ পর্যন্ত ঘামের মধ্যে সবাই দৌড়াদৌড়ি করবে এদিক থেকে এদিক সেদিক। সবাই দৌড়ে দৌড়ে হযরতে সাইয়্যিদুনা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। আপনি আমাদের পিতা, আপনি আমাদেরকে বাঁচান, আজকে কঠিন সময়ের মধ্যে আমরা কোথায় যাব, কেউ আমাদেরকে সুপারিশ করতেছে না, আপনি আমাদের জন্য শাফাআত করুন, সুপারিশ করুন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি তোমাদেরকে শাফাআত করতে পারবো না, কারণ আল্লাহর নিষিদ্ধ গাছের ফল আমি ভক্ষণ করেছি। সবাই চলে যাবে আদম আলাইহিস সালামের সন্তান হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নফসি নফসি, আমি পারবো না, তোমরা অন্যদিকে চলে যাও, কারণ আমার গোত্রের জন্য আমি বদদুয়া করেছি। আমরা সবাই সেদিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাব। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আজকে আমিও তোমাদের জন্য কোনো কিছু করতে পারবো না, আল্লাহর দরবারে তোমাদের পক্ষ হয়ে সুপারিশ করতে পারবো না।
তিনিও বলবেন, তোমরা অন্য কারো কাছে চলে যাও। সেদিন সবাই দৌড়ে দৌড়ে হযরতে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবেন। আপনি আমাদের জন্য শাফাআত করুন, সুপারিশ করুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নফসি নফসি, আমি পারবো না, কারণ আমি ফেরাউনের গোত্রের একজন লোককে থাপ্পড় মেরে মেরে ফেলেছি। আল্লাহ না জানি আমার জন্য কি রকম ব্যবহার করে আমার সাথে। সবাই চলে যাবে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি পারবো না। নাফসি নাফসি বলবে, আমি পারবো না, কারণ খ্রিস্টান গোত্রের লোকরা আমাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি কিন্তু তোমাদের জন্য কোনো শাফাআত সুপারিশ করতে পারবো না, কিন্তু তোমরা এদিক সেদিক ঘোরাঘুরি না করে একজন একজন নবীর কাছে যেতে পারো, যে নবী তোমাদেরকে শাফাআত করবেন, যে নবী তোমাদের জন্য সুপারিশ করবেন। তাফসীরের মধ্যে এই 6 জন নবীর কথা উল্লেখ করা হয়েছে। তখন আমরা সবাই চলে যাব আখিরি নবী, দু জাহানের বাদশা নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আমার রাসূল আরশ আযীমের নিকট সেজদার মধ্যে পড়ে থাকবেন, আল্লাহর শেখানো দোয়াগুলো সেখানে সেজদার মধ্যে পড়বেন। আল্লাহ বলবেন, বন্ধু, আপনি সারাটা জীবন এই উম্মতের জন্য কান্নাকাটি করেছেন, আপনার জীবনের শুরু থেকে এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত সারাটা জীবন আপনি উম্মতি উম্মতি করে করে এসেছেন। আজকে আপনাকে আর কষ্ট করতে দেব না। আপনার সর মুবারক তুলুন, ইরফা রাসাক, আপনি আপনার সর মুবারক তুলুন, সাল তুতা, আপনি আমার কাছে চান, প্রশ্ন করুন কি লাগবে আপনার, কি চাইবেন আপনি আমার কাছে চান। আমি আল্লাহ ইশফা তুশাফা, আপনি চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব না। জোরে বলেন,
সুবহানাল্লাহ।
আমার কাছে চান, আজকে আমি আপনাকে দেব। সূরা দুহার মধ্যে আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। রাসূল, আপনাকে ততক্ষণ দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত আপনি খুশি হবেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত আপনি সন্তুষ্টি হবেন না ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আজকে আপনাকে দিতেই থাকবো। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
জামিউ তিরমিজি শরীফের মধ্যে হাদিসে পাক এসেছে, আল্লাহ তাআলা আল্লাহর প্যার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াদা দিয়েছেন, ওয়াদানি রব্বি আইয়ুদখিলাল জান্নাতা মিন উম্মতি 70 আলফান লা হিসাবা আলাইহিম ওয়ালা আযাবা। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমি ওয়াদা করতেছি, আপনার 70,000 উম্মতকে আমি আল্লাহ বিনা হিসাবে তাদেরকে কোনো হিসাব করব না, তাদের কোনো আযাব দেব না, এরকম 70,000 বান্দাকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করব।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, মাআ কুল্লি আলফিন সাবউনা আলফা। ইয়া রাসূলুল্লাহ, ওই 70,000-এর সাথে 1000-এর সাথে আরো 70,000 যোগ করে করে আপনার উম্মতদেরকে আমি আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাবো।
সুবহানাল্লাহ।
আরেকটা হাদিসে পাক মনে পড়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজে গিয়েছিলেন, ষষ্ঠ আসমানের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো। সেদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে লাগলেন দূরে একটি জায়গার মধ্যে অন্ধকার দেখা যাচ্ছে। জিবরিল আমিন তাকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, ওই অন্ধকারের মধ্যে ওইগুলো কি দেখতেছি? তখন জিবরিল আমিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো হচ্ছে হযরতে মুসা কালিমুল্লাহর উম্মতগণ। আমার রসুল চিন্তিত হয়ে যাবেন, টেনশনে পড়ে যাবেন, তখন সেজদার মধ্যে পড়ে যাবেন। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সর মুবারক তুলুন। আল্লাহ বলবেন, রাসূল, আপনি কান্নাকাটি করিয়েন না, আপনার সর মুবারক তুলুন, ইশফা তুশাফফা, আপনি শাফাআত করুন, আমি আল্লাহ শাফাআত কবুল করব।
সুবহানাল্লাহ।
এরপরে আরো কিছু দূরে দেখতেছেন কতগুলো উম্মত আরো বেশি অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে। জিবরাইল আমিনকে জিজ্ঞেস করা হবে, হে জিব্রাইল, ওরা কারা? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল উত্তর দিবেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মত যারা বিনা হিসেবে জান্নাতের মধ্যে প্রবেশ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমার রসুলের শান্ত হবে না, আমার রসুল শান্ত হবেন না। বলবেন, এক দল উম্মতদেরকে জান্নাতে প্রবেশ করানোর পরে আবার সেজদার মধ্যে পড়ে যাবেন। আল্লাহ বলবেন, বন্ধু, আপনার কি হয়েছে? আপনি কেন কান্নাকাটি করতেছেন? আপনার কি লাগবে আমাকে বলেন। তখন শেষ পর্যন্ত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেজদার মধ্যে থেকে উঠবেন। উঠার পরে আল্লাহ হুকুম করবেন জাহান্নামের দারোয়ানকে, হে দারোয়ান, তুমি যাও, আমার আখিরি নবীর উম্মতগণ কেউ জাহান্নামে আছে কিনা একটু দেখে আসো। জাহান্নামের দারোয়ান জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, সারা জাহান্নাম ঘুরে আসবে। আসার পরে দেখবেন কিছু কিছু উম্মতরা জাহান্নামের মধ্যে আছে, যারা দুনিয়ার মধ্যে অতিরিক্ত পাপ করার কারণে সেরকম কিছু বান্দা জাহান্নামের মধ্যে থাকবে, কিন্তু দেখতে পাবে তাদের পুরো শরীরের মধ্যে আগুন লেগে আছে, কিন্তু আল্লাহর পেয়ারা হাবিবের উম্মত হওয়ার কারণে তাদের চেহারার মধ্যে এক বিন্দু পরিমাণ আগুন লাগবে না।
সুবহানাল্লাহ।
ওয়ালা তাকুলু ওয়াজহাহু, তাদের চেহারা আগুন স্পর্শ করবে না, একমাত্র নবীর উম্মত হওয়ার কারণে। আমরা কত দামি নবীর উম্মত, আমরাও দামি। কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত আমার নবী, যতক্ষণ পর্যন্ত আমার নবী জান্নাতের মধ্যে প্রবেশ করবে না, কোনো নবী জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। জোরে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাত উদ্বোধন করবেন আমাদের নবীকে দিয়ে।
সুবহানাল্লাহ।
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 হাদিসে পাকের মধ্যে এসেছে, মুসলিম শরীফের মধ্যে হযরতে সাইয়্যিদুনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আতি বাবাল জান্নাহ, আমি জান্নাতের দরজার সামনে গেলাম, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, ফাআফতিহুল খাজিন, জান্নাতের দারোয়ান জান্নাতের দরজা খুলে দিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আমার থেকে জিজ্ঞেস করলেন, মান আনতা, কে আপনি, কে আপনি? তখন আমি বললাম, ফাআকুলু মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফায়াকুলু রাব্বিক, ফায়াকুলু বিকা উমিরতু লা আফতাহু লিআহাদিন ক্বাবলাকা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের দারোয়ান বলবে, আমি আদিষ্ঠিত হয়েছি আল্লাহর পক্ষ থেকে, যতক্ষণ পর্যন্ত আপনি নবী আসবেন না, আপনি নবী আসার পূর্বে আগ পর্যন্ত কারো জন্য যেন জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া না হয়। জোরে বলেন
সুবহানাল্লাহ।
সেই জান্নাতের দরজা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলবেন এবং আমরা সর্বপ্রথম উম্মতের মধ্যে উম্মতি মুহাম্মাদি আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবো।
সুবহানাল্লাহ।
সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করবে না, যতক্ষণ পর্যন্ত উম্মতরা জাহান্নামের মধ্যে থাকবে। এমনকি হাদিসে পাকের মধ্যে এসেছে, যার কলবের মধ্যে বিন্দু পরিমাণ ঈমান রয়েছে আমার নবীর উপর, আল্লাহর উপর বিন্দু পরিমাণ ঈমান রয়েছে, শেষ পর্যন্ত তাকে পর্যন্ত আমার নবী জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীর শাফাআত আমাদের যেন কবুল করেন, সকলে বলে আমিন।
আমিন।